আজকের এই রেসিপিটি সবচাইতে সহজ বলে মনে হয়, মাত্র 10 মিনিটই তৈরি করে নিতে পারবে বন্ধুরা। চা বসিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবে, আর বাচ্চারা তো অনেক মজা করে খাবে। সকাল সন্ধ্যা এই নাস্তাটি যদি থাকে আর কোনো কিছু লাগবে না। বাচ্চাদের টিফিন হিসাবেও কিন্তু এটা দিতে পারো। চলো এই টিফিন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে দেখো একটা মিক্সিং বাউল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো সুজি। তোমরা চাইলে কম অথবা বেশি নিতে পারো। ওই কাপের মধ্যেই নিয়ে নেব 1 কাপ মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের বুঝে দিতে পারো, যেরকম খেতে পছন্দ করবে সেই হিসেবেই মিষ্টিটা দিতে পারো। তার মাঝে সুজি আর চিনিটাকে মিক্সার জারের মধ্যে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে সুজিটা 80% বলতে পারো পাউডার হয়ে গেছে, আর সামান্য একটু দানা দানা আছে। ওই কাপের মধ্যেই আমি হাফ কাপ মতো দিয়ে দিলাম টক দই। তারপরে এখানে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল। হালকা কুসুম গরম দুধটাও তোমরা দিতে পারো, আর যদি হালকা ঠান্ডা থাকে সেখানেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে অল্প অল্প দুধ দিয়ে দেখো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম রেস্ট ছাড়াই তোমরা এই সরাসরি তৈরি করে নিতে পারবে এই সুজির টিফিন রেসিপিটি। এখানে দেখো সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এই যেহেতু এখানে আমি শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু এই নাস্তাটি আমি তৈরি করছি, এখানে বান্ডিংয়ের জন্য কোনো রকম কোনো কিছু ব্যবহার করিনি। অল্প একটু দিয়ে দিলাম তেল, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ। সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে টিফিন রেসিপিটি ভাপিয়ে নেব, তার আগে এখানে পানি বসিয়ে দিলাম গরম করার জন্য। আর যেই প্লেটে আমি নাস্তাটি তৈরি করব, নাস্তা বা টিফিনটি তৈরি করব, তার আগে এখানে এই কাজগুলি করে নিতে হবে। এখানে দেখো একটা ছোটো সাইজের স্টিলের প্লেট নিয়েছি, আর তেলটা নিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি প্লেটটা সাইডে রেখে দিলাম। তারপরে সুজির ব্যাটারটা দেখো ঠিক এরকম হবে, এর বেশি কিন্তু পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। এখানে দিয়ে দিচ্ছি দেখো 1 চামচের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর বেকিং পাউডারটা হাফ দিয়ে দিতে হবে বেকিং সোডা। দুটোকেই খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যখন দেবে দেখবে সুজির ব্যাটারটা একটু ফোমি মতো হয়ে যাচ্ছে এবং হালকা। তো একটু ভালো মতো মিশিয়ে নেব 30 সেকেন্ড মতো। অতিরিক্ত মেশানোর দরকার নেই, হালকা যখন মেশানো হয়ে যাবে তখনই দেখবে বুঝতে পারবে। তো এবারে দেখো আমি সরাসরি এই প্লেটের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে এভাবে একটু ড্যাব ড্যাব করে নেবে, ভিতরে যদি হাওয়া থাকে ওটা বেরিয়ে যাবে। এখানে দেখো পানিটাও গরম বসিয়ে দিয়েছিলাম, আর খুব সুন্দরভাবে বলক এসেছে, তার মধ্যে আমি এই টিফিন রেসিপিটি বসিয়ে দিলাম। মাত্র 10 মিনিট সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। ঘড়ি ধরা 10 মিনিটের মধ্যেই হাই হিট টু মিডিয়ামেতে আমি এই নাস্তাটি তৈরি করে নিয়েছি, একদম অল্প সময়ে বলতে পারো।
খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ওপরটা দেখেই বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে আর ফুলে একদম ডবল হয়ে গেছে। তো এইভাবে আমি একটু কেটে নেব। এই টিফিন রেসিপিটি বানিয়ে তোমরা বেশ কয়েকদিন সংরক্ষণ করেও রাখতে পারো। তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও ছোট্ট একটি কমেন্টসে। ভালো লাগলে লাইক করে দিও। এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার। এখানে দেখো সুন্দরভাবে কিন্তু এই নাস্তা বা টিফিন রেসিপিগুলো উঠে গেছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছো। মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে। এর আগে আরও একটা কাজ করে নেব। তো এখানে দেখো প্রত্যেকটি আমার টিফিন রেসিপিগুলো তুলে নিয়েছি, বা সুজির ভাপা কেকও বলতে পারো। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এবার এখানে দেখো আমি একটা কড়াই নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে ভালো মতো করে ঘষে নিলাম। এর কালারটা দু সাইডে আনার জন্য আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দু সাইডে সুন্দরভাবে সেঁকে নেব। এটা এরপর চারিদিকটা করব না, জাস্ট দুটো সাইডে করে নিলেই হবে। তোমরা তেল ছাড়াতেও কিন্তু এইভাবে করে নিতে পারো। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। জলের ভাপে যে এত সুন্দর একটা রেসিপি হয় বন্ধুরা ভাবা যায় না। তো এখানে দেখো আমি কয়েকটা এরকমভাবে রেখে দিয়েছি, আবার কয়েকটা এভাবে করে নিয়েছি। দুটোই কিন্তু অসাধারণ লাগছে। বাচ্চারা তো দেখে অনেক মজা হয়ে যাবে আর মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে। দেখে বুঝতে পারছো কতটা সফট এবং জালিদার হয়েছে। এইভাবে একবার হলেও বানিয়ে খেও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।